তো hello everyone, guys to another video my channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস এখন আমাদের সামনে এসে এসে পড়েছে অ্যাডাম চাচা। তো তোমরা সকলেই আমাকে বলছিলে কমেন্ট বক্সে যে মার্কসের ইভেন্ট কোথায় গেল, মার্কসের ইভেন্ট কোথায় গেল। তো ওইটা তোমরা খুঁজে পাইতেছিলে না, তো আমি ওইটা তোমাদের আজকে বের করে দিব। ওইটা গেমের মধ্যে আছে, তোমাদের ভুল বোঝাবুঝি হয়েছে। তো ওইটা তোমরা এখনই খুঁজে বের করে দিব আমি তোমাদের। আর তোমরা যদি এতে কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর টিকটক থেকে থাকে ফলো করবা। তো এখন ইভেন্ট সেকশনে আমরা চলে যাই। দেখতে পাচ্ছি কোনো ইভেন্ট নাই ওই মার্কসের। তারপর একটা দেখে চলেছি, এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, তো গাইস এখানেও নাই। তো আপনারা কি করবেন, আমি আপনাদের বের করে দেব। তো তার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে খুবই ভালো হতো গাইস। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আমি তোমাদের বলে দিব, এতে আমি জানি একশো পার্সেন্ট তোমাদের অনেক সাহায্য হবে। তো এখন আমি তোমাদের বলে দিই ইভেন্টটা কোথায় আছে। আর গাইস সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। তো গাইস এখানে ইভেন্টে চলে যাবেন, আর হচ্ছে এইদিকে এভাবে এভাবে যে এভাবে স্কোর করা যায়, এভাবে স্কোর করা যায়, এভাবে এভাবে স্কোর করবেন। আমি আপনাদের দেখাইতাছি। তো আপনারা জানেন কোথায় স্কোর করবেন, এখানে এখানে স্কোর করবেন। তো আমি যে স্কোর করে নিলাম, টান দিলাম, এই যে একটা ইভেন্ট চলে আসছে। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ মার্কসের ইভেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ এই যে মার্কসের ইভেন্ট কোথায় যায় না, এখানে আসে, আর তোমরা খুঁজে পাইতেছিলে না। এই যে গাইস মার্কসের ইভেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ, মার্কসের ইভেন্ট আমি খুঁজে বের করে ফেললাম। আর তোমাদের মধ্যে এটা ভুল বোঝাও যে হচ্ছে মার্কসের ইভেন্ট কোথাও যায়নি। ভিডিওতে যদি কোনো সাহায্য হয়ে থাকে তাহলে আমার এই যে পেজটি সাবস্ক্রাইব করে থাকবেন ফেসবুক থেকে দেখলে, আর হলো যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওটাকে ফলো করবেন এবং একটা লাইক দিবেন।